আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজ পড়ছি কিন্তু নামাজে মনোযোগ বসছে না, এটা আমাদের প্রায়ই নামাজিকে বলতে শোনা যায়। সম্মানিত দর্শক, আজ আমরা ৭টি উপায় শেয়ার করব যা আপনাকে সালাতে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। নাম্বার ১, সালাতে যা কিছু পড়া হয় সেগুলোর অর্থ আয়ত্ত করা। শুধু সূরা সমূহের নয়, বরং যা পড়া হয় সবগুলোর অর্থ আয়ত্ত করতে হবে। সালাতে মনোযোগ আহরণের ক্ষেত্রে এই পয়েন্টের কাজ সবচেয়ে বেশি ফলদায়ক। আর এই ইন্টারনেটের যুগে সালাতে যা পড়া হয় সবগুলোর অর্থ বের করা কোনো ব্যাপারই নয়। নাম্বার ২, সালাতের পূর্বে কিছুক্ষণ মনোযোগ সহকারে জিকির করা। এটাও বেশ ফলদায়ক, কেননা আপনি যখন কোনো কাজ শুরু করেন তখন সেই কাজের পূর্বে যেই কাজ করেছেন তার একটা প্রভাব থাকে। নাম্বার ৩, এই চিন্তার মধ্যে থাকা যে আল্লাহ আমাকে দেখছেন, এই পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভাবনা পুরো সালাতে রাখতে পারলে আর কিছুর দরকার পড়ে না। নাম্বার ৪, প্রত্যেকবার সালাতে দাঁড়িয়ে ভাবুন এটাই হয়তো জীবনের শেষ সালাত। ভাবুন এরপরে হয়তো আমি আর সালাত আদায়ের সুযোগ পাব না। নাম্বার ৫, সালাতের সময় এই কথা স্মরণ করা যে আমি কবরের ভেতরে আছি এবং আযাবগুলো আমাকে পাকড়াও করতে চাচ্ছে, কিন্তু আমার সালাতের কারণে তারা পারছে না। নাম্বার ৬, যখন আপনার মন বেখেয়ালে চলে যায় তখন সালাতে ধীর করে নিন, আস্তে আস্তে পড়তে থাকুন, মনোযোগ ফিরিয়ে আনুন। এই পয়েন্টটাও অনেক কার্যকরী। নাম্বার ৭, সালাতকে বেশি দীর্ঘায়িত না করা, বুঝে বুঝে ছোটো বা মাঝারি সাইজের সূরাগুলো পাঠ করা। এভাবে আস্তে আস্তে যখন সালাতে ব্যক্তির মনোযোগ বাড়তে থাকবে তখন সে তার সালাতকেও সেই তুলনা অনুযায়ী দীর্ঘায়িত করবে। সম্মানিত দর্শক, এই বিষয়গুলো আমরা আমল করার চেষ্টা করব এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেব ইনশাআল্লাহ।